প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। অবস্থান করছি ফরিদপুর সদরের একেবারে নিকটবর্তী কানাইপুর জমিদার বাড়ি। যে জমিদার বাড়িকে কেন্দ্র করে হাজী শরীয়তুল্লাহর নেতৃত্বে কৃষকরা সংগঠিত হয়েছিল এবং খুব বড় ধরনের একটা আন্দোলন, যেটাকে আমরা ফরায়েজি আন্দোলন বলি, সে আন্দোলন কিন্তু সংগঠিত হয়েছিল এই আমার পিছনে যে জমিদার বাড়িটা দেখতে পাচ্ছেন, এই জমিদার বাড়িকে কেন্দ্র করে। জমিদারদের অত্যাচার, জমিদারদের খাজনা আদায়ে অতিষ্ঠ হয়ে কৃষক সমাজ কিন্তু সেই হাজী শরীয়তুল্লাহর নেতৃত্বে কিন্তু একত্র হয়েছিল এবং তারা বিশাল একটা আন্দোলন সূচনা করেছিল এই ফরিদপুর অঞ্চল থেকে।